আজকে আমি পালং শাকের পুরি বানাবো, তার জন্য এই দেখো এখানে প্রথমে পালং শাক আমি সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর কিছুটা ধনে পাতা দিয়েছি একসঙ্গে সিদ্ধ করতে। পালং শাকটা সিদ্ধ হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। নামিয়ে আমি একটা ঠান্ডা জলে দিয়ে দেবো, ঠান্ডা জলে রেখে দেবো। এটা বরফে দিলে ভালো হয়, বরফে দিলে কালারটা চেঞ্জ হয় না, কিন্তু আমার বরফ জমা নেই, ওই জন্য আমি এখানে ঠান্ডা জলেই দিয়ে দিলাম। পালং শাক আর ধনে পাতাটা দেখো আমি পুরো ঠান্ডা জলে দিয়ে একদম ঠান্ডা করে নিলাম। নিয়ে একটা মিক্সি জারে নিয়ে নেবো। তোমরা কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, স্কিপ করে চলে যাবে না, চলে গেলে ভিডিওটা বুঝতে পারবে না আমি কিভাবে বানালাম। তো আমি একটা মিক্সি জারে দেখো নিয়ে নিলাম। এখানে আমি আটা ময়দা ভালো করে মিক্স করে নিয়েছি, একটু চিনি দিয়েছি আর নুন দিয়েছি পরিমাণ মতো। আর ময়ানের জন্য আমি এখানে সাদা তেল দিলাম, আর সামান্য সাদা গোটা জিরে শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আমি মাখবো সব কিছু। আর এইদিকে আমি মিক্সি জারে পালং আর ধনে পাতার পেস্টটা করে নিয়েছি, এইটা দিয়ে অল্প অল্প করে আমি মাখবো আটা ময়দাটা। এবার বেটে রাখা পালং আর ধনে পাতাটা দিলাম, একটু একটু করে দিয়ে ভালো করে মাখতে থাকবো। এবার আমি ভালো করে মাখছি। দেখো কালারটা দেখো সবুজ হয়েছে, কারণ সিদ্ধ করে আমি ঠান্ডা জলের মধ্যে পালংটা দিয়ে দিয়েছিলাম। বরফে দিলে ভালো হয়। আমার বাটিটা নড়ছে, তুমি বুঝতেই পারছো তোমরা। আমি এক হাতে ফোন ধরে এক হাতে ভিডিও করছি। আমার ময়দাটা পুরো মাখা হয়ে গেছে, একটা ডো তৈরি করে নিয়েছি। দেখো পুরো ডোটা একদম সবুজ কালারের হয়ে গেছে। এবার তোমাদের ভেজে দেখাচ্ছি কীরকম হচ্ছে পালং পুরি, পালংয়ের পুরি।
আধ ঘন্টা পরে ফিরে আসলাম, আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। দেখো আটাটা কেমন নরম হয়ে গেছে একদম পুরো। এবার আমি এদিকে কড়াইয়ে সাদা তেল বসিয়েছি, এবার আমি ভেজে নেব। আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। আমি ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি, এবার বেলে নেব। আমি এখানে বেলে নিলাম। এবার আমি গরম এখানে কড়াইয়ে তেল হয়ে গেছে, আমি তেলে ছেড়ে দিচ্ছি। দেখো কত বড় বড় মোটা মোটা ফুলে গেছে, আর কালারটাও দেখো সবুজ হয়ে গেছে, সবুজ সবুজ কালার, দেখতে কত সুন্দর লাগছে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখো প্রত্যেকটাই লুচি আমার কেমন ফুলছে, আর সবুজ সবুজ কালার হয়েছে, দেখতেও ভালো লাগছে। তো আমার প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা কিভাবে বানালাম তোমরা দেখবে, মাঝখান থেকে স্কিপ করে চলে যাবে না, তাহলে কিভাবে বানালাম বুঝতে পারবে না। তো আমার যদি এই লুচি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে, আর ইউটিউব চ্যানেলের পাশের বাটন বেলটা বাজিয়ে দেবে, যাতে নতুন কোনো ভিডিও বানালে সবারই প্রথমে তোমাদের কাছে চলে যায়। তো দেখো দেখতে দেখতে আমি সবগুলো ভেজে নিয়েছি, দেখতে কত সুন্দর হয়েছে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে। তো সবাই ভালো থেকো, বাই।